কালকা তোর বউ একটা লুঙ্গি ভিজাইয়া ভুল করে রাইখা দিছিল, গালাগালি করছিলি কে?
ও
হ্যাঁ, ভন্ডামি করস, বাবা জানের কাছে আইসা ভন্ডামি করস।
বাবা, আপনি বাকি জানেন বাবা, বাবা আপনি একটা সমাধান করে দিন বাবা। বাবা বাবা আপনি আমার চিকিৎসা করে দিন বাবা।
এই জায়গায় খুব ক্লান্ত হয়েছি।
আচ্ছা বাবা, আপনি বুড়ি হয়ে গেছেন, আপনি কি আকল দাঁত জ্বালাই নাই? হ্যাঁ, কোন জায়গায় কি করা লাগবো তা না কই আপনি উল্টা পাল্টা কই দিয়ে মানুষের দৌড়ানি খাওয়াইলেন।
আচ্ছা বয় বয়। আরে ভক্ত রে, আমার এখন বয়স হইতেছে না, কথা তো দুই আড়া নটর বড় বই, তুই এতদিন ধরে আমার নগে রয়েছে এটু কত। আরে এটা রে বোঝো যে বাবা কি করতেছে, কি দিয়ে কোনটা কি করতেছে। হ্যাঁ
বুঝি বইলাই তো বাইসা গেছেন, নাইলে আজকে গুতা খাই আছে আমরা উঠে যাইতো।
অল্প নিগা বাইসে আইছি। আচ্ছা দেখা যায় কি জায়গায় বললাম দুই একটা রুগী যদি আহে, হন অল্প দিকে বাইসে আইছি। আমার এটুকু ভুল বানিয়ে তুই কথাটা টপত করে ধরিস। আমার ধ্যানের সময় আমি এখন ধ্যানে চলে গেলাম।
আচ্ছা যান, আপনার এই মুরগির মতো চিকন চিকন হাত পা দেখলাম আর ভাল লাগে না। কি যে শিষ্য হয়েছিলাম, হায় রে হায়। হাসপাতালে যদি মানুষের পিছে পিছে আয়াগিরি করতাম কটা টাকা কামাইতে পারতাম।
বাবা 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 আপনি আমার চিকিৎসা করেন ভালো করে বাবা।
হাই রে হালার বেকুব, কোনটা বাবা কোনটা মা কিছুই চিনেন না। তুই এসে চিনস না, তুই বাবা জানো চিনস না। যা বোকা একটা পাইছি, বাবাই তো দেনে গেছে গা। টেহা পয়সা যে করা পারি আমি নিজে কামাইয়া খাইয়া দেখি, বাবাই বুঝবো না। আয় উঠ উঠ,
বাবা আমি উঠবো না বাবা, বাবা আমি উঠবো না, আপনি আমার ভালো করে চিকিৎসা করেন।
আমি বুঝছি তোর সমস্যা কি, তুই উঠ।
বাবা বাবা
ক, তোর যদি কিছু কর থাকে তুই ক।
বাবা ঘটনা হয়েছে, আমার কাছে আমার বউটা থাকবো না, যাবার চাইতে জায়গায় খালি আমি বাইন্দা রাখি, বুঝাই রাখি, কাপড় চোপড় দিয়ে রাখি, সোনা দানা দিয়ে রাখি, তাও রাখার না, তাও যাবার জায়গা।
বুঝলাম বুঝলাম, তোর বউ যাইতে গেছাই খিললেগা মহিলা মানুষ পুরুষ মানুষরে ফালাই থুয়ে যাইতে চাই, তাই কি তুই বুঝস না?
ও আমি বুঝি না তো।
হ্যাঁ, তুই বুঝবি কে? তুই যদি বুঝতি তাহলে তো বাবা তুই হতি, আমি তো হইতাম না।
হ্যাঁ হ্যাঁ
হন, তুই প্রতিদিন বউ ঘুমানোর আগে নিজে ঘুমাই যাস কে?
হ্যাঁ বাবা বাবা আপনি জানেন কি করে? ও বাবা আমি বোর আগে ঘুমাই দিকে কিন্তু।
আমি জানবো না, আমি যদি সবকিছু না জানি, সব খবর যদি না রাখি, আমি তো মাটি বাবা হইতে পারতাম না।
বাবা এটা চিকিৎসা করেন, আমার জন্য ঘুম ধরে না।
তারপরে হন, কালকা তোর বউ একটা লুঙ্গি ভিজাইয়া ভুল করে রাইখা দিছিল, গালাগালি করছিলি কে?
ও
হ্যাঁ, ভন্ডামি করস, বাবা জানের কাছে আইসা ভন্ডামি করস।
বাবা আপনি বাকি জানেন বাবা, বাবা আপনি একটা সমাধান করে দিন বাবা। বাবা আপনি আমার চিকিৎসা করে দিন বাবা।
আর উপরে উঠিস না, নিচে নাম, নিচে নাম।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা বাবা, বাবা এটা চিকিৎসা করেন।
হন, তোর সব রোগের চিকিৎসা আমি কইরা দিমু, শর্ত আছে, আমার কথা মতো চলা লাগবো।
হ্যাঁ কোন হ্যাঁ চলবো
11,001 টাকা।
11,001 টাকা। বাবা আপনি টাকার চিন্তা করবেন না, আমি টাকা দেবো, কিন্তু আমার সংসারটা ঠিক করে দেন।
তোর সংসার তো আমার বা হাতের খেল।
এই যে 11,000 টাকা।
গণন লাগবো না, গণন লাগবো না, আমি জানি এনে 11,500 টাকা আছে, ওই 500 টাকার ওষুধ তুই পেয়ে যাবি গা।
হ্যাঁ এই যে আবার।
রাবাট হন,
হ্যাঁ আচ্ছা বাবা বাবা এটা কইছিলাম সন্তান। সরি সরি, বলেছে বলেছে বাবা।
তোরা তো আসলে ভক্ত না, ভক্ত নামে কলঙ্ক।
বাবা আর কোনো ওষুধ লাগবে কি?
আর কিচ্ছু লাগবে না, 7 দিন পর আমার লগে বটতলা দেখা করবি, যা।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আসি বাবা, আসি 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 আসি।
আল্লাহর ভন্ড বাবা, হুক না করে হুক না, হুটকি করে হুটকি। তোর লগে 3.5 বছর ধরে ঘুরতে ঘুরতে আমার জীবনটা হুটকি বানাই লাইছি। আজকা মোটা একটা ডাইন মারছি, এই টেহাটা লয়ে যা বিয়া বুয়া খাই গা, এই গেট আপ সেট আপ সব বাদ দিয়ে দি। লা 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 লা।
শিখা ভক্ত, আমি কিন্তু দেনে গেলেও আমার খেয়াল কিন্তু তোর দিকে রে। আমি কিন্তু মাঠে বাবা এ ভাই হই নাই, দে টাকা দে।
বাবা তুমি না দেনে গেলা হে 20 মিনিট ধরে,
দেনে গেলেও আমার মনটা কিন্তু তোর দিকে আছে যে তুই কি করস।
তার মানে তুমি আমার চেয়ে বড় বন্ড।
হ্যাঁ হ্যাঁ, আমি বড় বন্ড মানে?
বড় বন্ড না হলে তুমি দেনে থেকে ভক্তবৃন্দর কাম দেখো গে।
আরে বন্ড তো তুই। হন, আমি কি আসলেই সাধু বাবা? আমি হলো বন্ড মাটি বাবা, বুঝছা? এইটাই যদি না জানতাম তাহলে তোর ধরলাম কে করে? হ্যাঁ, এখন টেহারি দিয়া যা।
তাই তো কই বাবারা আবার মাছ তরকারি খায় কেমনে? ই বড় বড় রুই মাছ খায়, খাসির গোস খায়, বাপরে বাপ, ব্রয়লার মুরগি খায় না, দেশি মুরগি খায়, কক মুরগি, কক মুরগি।
হ্যাঁ, তুইও খাইয়া হারবি, তোরে শিখে যাবো, তুইও খাইয়া হারবি।